ত্রয়োদশ নির্বাচনের সময় এসেছে, বাকেরগঞ্জের মানুষ সবাই স্বপ্ন দেখেছে। ত্রয়োদশ নির্বাচনের সময় এসেছে, বাকেরগঞ্জের মানুষ সবাই স্বপ্ন দেখেছে। এমপি পদে প্রার্থী প্রিয় শাইখ চরমোনাই, বাকেরগঞ্জের উন্নয়নে যার বিকল্প নাই। এমপি পদে প্রার্থী প্রিয় শাইখ চরমোনাই, বাকেরগঞ্জের উন্নয়নে যার বিকল্প নাই। সবার প্রিয় নেতা তিনি সংসদেতে চাই, সংসদেতে চাই। উন্নয়নের মার্কা কি?
হাত পাখা, হাত পাখা।
শ্রমজীবীর মার্কা কি?
হাত পাখা, হাত পাখা।
সবার প্রিয় মার্কা কি?
হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা।
হো হো হো। কত বছর কেটে গেল স্বাধীনতার পর, ভাঙা চোরা বাকেরগঞ্জ তো হয়নি স্বনির্ভর। কত বছর কেটে গেল স্বাধীনতার পর, ভাঙা চোরা বাকেরগঞ্জ তো হয়নি স্বনির্ভর। দিনে দিনে অবনতি হয়েছে শুধুই, জনতার অধিকার নষ্ট সবকিছুই। শপথ নিলাম হাত পাখাতে ভোট দেব সবাই, বাকেরগঞ্জের এমপি হবে শাইখ চরমোনাই, শাইখ চরমোনাই। উন্নয়নের মার্কা কি?
হাত পাখা, হাত পাখা।
শ্রমজীবীর মার্কা কি?
হাত পাখা, হাত পাখা।
সবার প্রিয় মার্কা কি?
হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা।
হো হো হো। বাকেরগঞ্জে হাত পাখারি হবে এবার জয়, সবাই মিলে হাত পাখাতে ভোট দেব নির্ভয়। বাকেরগঞ্জে হাত পাখারি হবে এবার জয়, সবাই মিলে হাত পাখাতে ভোট দেব নির্ভয়। সবার মুখে একই বাণী শুনি একই সুর, বাকেরগঞ্জের সমস্যা সব হয়ে যাবে দূর। বারো তারিখ সকাল সন্ধ্যা পাখায় ভোটটা চাই, ইনশাআল্লাহ এমপি হবে শাইখ চরমোনাই, শাইখ চরমোনাই। উন্নয়নের মার্কা কি?
হাত পাখা, হাত পাখা।
শ্রমজীবীর মার্কা কি?
হাত পাখা, হাত পাখা।
সবার প্রিয় মার্কা কি?
হাত পাখা, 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 হাত পাখা।